ও বাবা যেদিন চক্ষু বন্ধ হয়ে যাবে ওইদিন সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে আমাকে সবাই কবরের দেশে নিয়ে যাবে এখন আর দেরি নাই এই বেইমানের কবরে জাহান নামের বিছানাটা দিয়া দাও জাহান নামের সাথে রাস্তা কুলিয়া দাও জাহান নামের আগুন কবরটা ভরে দাও একটা না দুইটা না সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরে আসবে মদিনার নবী বলেন আল্লাহ তালার আগান্বিত হইয়া কবরের মাটিকে ডেকে বলবেন এরে কবরের মাটি এই না গুনাগারকে দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও এত জোরে চাপ দিবে পাজরের হাড় গুলো চুরমার হয়ে যাবে ও যুবকেরা একটু চক্ষ বন্ধ করে কবরের আজাবের কথা চিন্তা কর ওলা কেরামের কথা মিথ্যা মনে করিও না রে বাবা আল্লাহ কথা মিথ্যা মনে করিও না লক্ষ লক্ষ নবীরা মিথ্যা বলেন নাই লক্ষ লক্ষ সাহাবায়কেরা মিথ্যা কথা বলেন নাই কোটি কোটি ওলামায়কেরা মিথ্যা কথা বলতে পারেন নাম এখনো সময় আছে তও বা করে নাও মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো হে মালি এই ময়দানে আমার মতো গুণাগার কেউ না আমার গুনার কারণে আমার হাত নাপাক চোখ না পাক আমার জিব্বা নাপাক পাক আমার অন্তর না আমার এই গুনার খবর আমার মা বাবা ভাই সমাজের স্ত্রী পরিবার কেউ জানে না রে আল্লাহ ও আল্লাহ আপনি জানার পরে রাগ করিয়া পানি বন্ধ করেন বন্ধ করেন নাই আমি আজ আপনার দরবারে তওবার নিয়ত করে ফেললাম দুনিয়াতে যতদিন বাঁচব আপনিই তো হায়াতের মালিক ইজ্জতের মালিক ও আল্লাহ আর নামাজ আসার না জীবনে বেপরদায় চলব না তারি কাটব না কেরামের বিরোধিতা করে গুণাগার হব না মা বাবার বিরুদ্ধে ষড়যন্ত্র না না তরিকার রে আল্লাহ তহবা করার যদি এখনো নিয়ত করো রে বাবা পাক এখনই তোমার গুণা মাফ করে দিবেন অন্তর থেকে আমার আল্লাহকে মনে মনে ডেকে ডেকে তওবার কথা বলো ও মালিক আমার অন্তরের খবর আপনি ভালো জানেন রে আল্লাহ এই জীবনে কত গুনা করে আবার করে আবার করেছি মানুষ আবার সামনে কত পানির বোতল নিয়ে দাঁড়ায় একটু দম করে ফু দেন আমার ঘরে কত অসুস্থ রোগী কিন্তু ওই রোগটা যদি জানতো আমি কত বড় গুনাগা কখনো আমার সামনে পানি পরা নিতে আসতো না ও আল্লাহ আপনিই তো সম্মানে চেয়ারে বসাইছেন রে আল্লাহ ও আল্লাহ কত সম্মান দান করেছি গুনার কারণে জানো মাহরুম হয় না যাই আল্লাহ ও আল্লাহ এই ময়দানের দিকে নজর করে দেখেন রে আল্লাহ আমরা তো নিয়ত করে ফেলেছি রে মা আলিক ও আল্লাহর বান্দারা ও পর্দারা রালের মা বোনেরা আল্লাহর কাছে অন্তর দিয়ে তো বার নিয়ত করে নাও এর মধ্যে খানাটা নিবা ডান দিক দিয়া তুমি খানা শুরু করবা বিসমিল্লা বলিয়া খানা শুরু করবা এরে আল্লাহর বান্দা বাম হাতে কোনো তরকারি না ডান হাতে নিবা বলবা হাফিজ ভাই আমার ডান হাতে ভাত দিয়া তো লাগানো আমি কেমনে চামচ দিয়া নিব বলে চামচটা তুমি আঙ্গুলগুলো ভালো চেটে এরপরে তুমি চামিসের অংশটা এখানে ধরো বৃদ্ধা আঙ্গুল আর শাহাদাত আঙ্গুলের মাঝখানে ধরিয়া এরপরে তুমি চামচের আগা হোক বা গোড়া দিয়া ধইরা তুমি তরকারি নাও মাছ নাও নবীর তরিকা মতে চলো এরপরে বান্দা নবীর তরিকা মতে খানাটা খাইয়া শেষ সময় পেলেটটা চেটে চেটে খাও আর ফাঁকে ফাঁকে তুমি আল্লাহর শকর আদায় করো লাকাল হামদু আলাকা শকর ও মালিক তোমার শকর আদায় করি কত মানুষ সামনে খানা পায় খাইতে পারে না ডাক্তার নিষেধ করে আল্লাহ তুমি আমার পেট ইষ্টমার ভালো রাখছো হজম শক্তি ভালো রেখেছ আল্লাহ তোমার শকর আদায় করি খানার পরে নিজের ওই খানার পেলেটে হাত ধুইও না অন্য পেলেটে আবার দোন হাতের কবজা পর্যন্ত ধুইয়া নাও নবীর সুন্নাত অনুযায়ী যদি চলো ডাক্তারের কোনো পরামর্শ লাগবে না আমার ই হলেন বিশ্বব্যাপী বড় ডাক্তার বিজ্ঞানীরা গবেষণা করতেছে মোহাম্মদ এমন একজন ডাক্তার ছিলেন নবী সবুজ কালারটাকে পছন্দ করেছেন সাদা কালারের পাঞ্জাবি পরেছেন এরপরে নবী সবুজ কালো পাগরি পরেছেন কিন্তু নবী বেশিরভাগ সাদাটাকে পছন্দ করেছেন বিজ্ঞানীরা মাথা খাটাইয়া আবিষ্কার করতে শুরু করলো মোহাম্মদ দো জাহানের সর্দার সাদা কালারটাকে বেশি মোহাম্মত কেন করলেন গবেষণা করিয়া এইবার বিজ্ঞানীরা স্বাস্থ্য বিজ্ঞানীরা লেখা দিচ্ছে দেখেছি সাদা কালার মোহাম্মদ পছন্দ করার কারণ হলো বারোটা মাসের মধ্যে কিছুদিন গরম কিছুদিন শীত হয় ঠান্ডা হয় ঠান্ডার মধ্যে সাদা কালারটা শরীরের জন্য মেশিন হয় গরমের সময় সাদা কালারটা শরীরের সাথে মেশিন করে কারণ সূর্যের যত গরম হোক না কেন সাদা কালারটা কন্ট্রোল করে শরীরের সাথে এরপর অ্যাডজাস্ট করে দেয় আবার যত প্রচন্ড গরম হোক না কেন সাদা কালারে এসে লাগার পর এরপরে কন্ট্রোল কইরা ওই বাকি অংশ শরীরের সাথে এক জার্স করে দেয় সাদা পোশাক থাকলে আপনারা যারা সৌদি আরবে গেছেন আমরা গেছি দেখছি আমাদের গরমে জিব্বা ফেটে যায় হাত ফেটে যায় ওদের কোনো হাত ফাটে না ওরা একটা জামা মোটা সাদা কাপুরের জামা কয়েরা কলার লাগাইয়া আবার রুমাল মাথায় দিয়া প্রচন্ড গরমের মধ্যে দৌড়ায় চিন্তা করলাম আমার নবী সাদা কালাটা পছন্দ করার কারণটা কি বিজ্ঞানীরা যা বলছে তাই সঠিক বিজ্ঞানীরা কয় মোহাম্মদ মিসওয়াকের করলেন কেন করলেন মেসোয়াক দিয়ে নামাজ পড়ো বান্দা মেসোয়াক করিয়ে যদি অজু বানাইয়া নামাজ পড়ো একটা মেসোয়াকের নামাজে এক এক রাকাতে সত্তর রাকাতের সমান সওয়াব আল্লাহ তোমার আমল নামায় দান করবে এই মেসোয়াকের দ্বারা দাঁত পরিষ্কার হবে এরপরে দুর্গন্ধ চলে যাবে যেটা বেরাসের দ্বারা কোনো দিন হবে না আমিও বেরাস করি কিন্তু বেরাসের দ্বারা সাময়িক দাঁতের ময়লা যায় কিন্তু দুর্গন্ধ দূর হয় না নবী বলেন মেসোয়াক করো আর এই করলে এক শত উপকার আছে মেসোয়াকের মধ্যে এর মধ্যে সর্বশ্রেষ্ঠ উপকার মরণ কালে জবানে কালে মাজারি হয়ে যাবে দশটার সময় নামাজ বাদ দিয়া বেড়াল গুতাও মেসোয়াকের খবর নাই এরে নবীরা রবিউ লাউ তোমাকে কি বার্তা দেয় বলে নবীর সুন্নতের মালাটা গলায় লাগাও নবীর মহক্মতে ডুবি মাথায় দাও আজকে থেকে তওবা করো ওই অন্ধকার কবরে যারা সুন্নতের আমল নিয়ে যাবে নবী বলেন কবরের মধ্যে নবীকে দেখাইয়া বলবে হেরে খবরওয়ালা ছিল নবীরে চিননি নবীর যারা এরা দেখা মাত্র চিনে ফেলবে নবী বলেন চিনা মাত্র বলবে এই তো আমার মায়ার নবী হাজা নবী এই দেখতে পারি নাই তবে আলেমের কণ্ঠে বয়ান শুনিয়া টুবি পড়লাম নামাজ পড়লাম ও নবীর আশেকের দল আল্লাহর নবী বলেন সাথে সাথে আমার আল্লাহ গাইবি আওয়াজ দিবেন ও কবরের ফিরিস্তা আমার বান্দাটারে আর কষ্ট দিও না দুনিয়াতে আমার বান্দা কম কষ্ট করে নাই রাতের বেলা ঘুমাইতে পারে নাই যখন পশু পাখি ঘুমায় গেল নদীর মাছ ঘুমায় গেল আমার বান্দা বান্দি ঘুমায় গেলো গাছের পাতা পর্যন্ত নীরব হয়ে গেল পশু পাখিরাও ঘুমায় জঙ্গলের মধ্যে কোনো কোলাহল নাই সব জায়গায় আওয়াজ বন্ধ ওই সময় আমার এই আশেক বান্দা সুন্দর করিয়া অজু বানাইয়া যায় না বাজে বৈশা শেষ দায় পরে পরে কান্না করেছে আর আমি আল্লাহর দরবারে দোয়া করেছে আমি আল্লাহর মহাব্বতে জিকির করেছে এখন আর কষ্ট দিও না তাড়াতাড়ি কবরে বেহেস্তের বিছানাটা দিয়া দাও কবরটাকে সাড়ে তিন হাত রাখবা না বড় একটা বালাখানা বানায় দাও জান্নাতের সাথে রাস্তা খুলে দাও আমার বান্দা এখন ঘুমাবে কেয়ামত পর্যন্ত আরামে ঘুমাইতে থাকবে কেউ ডিস্টার্ব করবে না রে ফেরেস্তা নবী আফসুস করে বলে এ যুবকেরা আজকে কি মনে করতেছ আমরা টুপিদারির কারণে বুঝি বোকা হইয়া গেছি আল্লাহর কসম আমাদের মাথা নষ্ট হয় নাই টুপিটা মাথায় দিলে মাথা গরম হয় এটা তোমার থেকে আমি কম বুঝি না এরপরও টুপি কেন ফালাই না দাড়িটা লম্বা করার কারণে যৌবনের ভাব চলে যায় তোমার থেকে কম বুঝি না এরপরও দাড়িটা কেন ফালাই না লম্বা জামা গায়ে দেওয়ার কারণে শরীরটা গরম লাগে এরপরও কেন জামা ফালাই না তোমার থেকে বুঝি কম বুঝি না রে বাবা সব কিছু বুঝার পর কেন এত কষ্ট করিয়া নামাজ পড়ি কেন টুপি না মাথায় রাখলাম আজকে যদি আমি তোমার মতো স্বাধীনভাবে ভাবে প্যান্ট শার্ট টাই লাগাইয়া দাড়িটা কামাইয়া মাস্তানি ভাব নিয়ে রাস্তায় সন্ত্রাসী করতাম বহু টাকাওয়ালা সন্ত্রাসীরা আমারে ভাড়া কইরা নিয়ে ব্যবহার করত কিন্তু না রে বাবা চিন্তা করে দেখলাম আল্লাহর কোরআন দেখলাম একটা কথা মিথ্যা নাই কত আল্লাহর ভুল বের করার জন্য পাগল হইয়া বেইমানেরা হইয়া দেখলো আজ পর্যন্ত একটা ভুল বের করতে পারে নাই বরং বহু বেইমানেরা কালেমা পরে মুসলমান হয়ে গেল কয়েকদিন আর দুনিয়ার বাহাদুরি ওই চেয়ারম্যান সাহেব কত বাহাদুরি করে পাঁচ বছর পরে আর বাহাদুরি থাকে না এমপি সাহেবের বাহাদুরি থাকে না আমার মাওলানাগিরির বাহাদুরি ও বাবা যেদিন চোখ বন্ধ হয়ে যাবে ওইদিন সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে আমাকে সবাই কবরের দেশে নিয়ে যাবে আমার আপনজনেরা গায়ের গেঞ্জিটা পর্যন্ত পেনের দিয়া কেটে রাখবে ও আল্লাহর বান্দারা তুমি আর কয়দিন বাসবা মনে করছ 25 বছর বয়স আর 25 বছর বাসবা তোমার এক বন্ধুর নামটা তুমি জানোনি মাইকেল জ্যাকসন একটা গান গাইলে ইংলিশে গান গাইতো কোটি ডলার হাদিয়া পাইতো ওই মাইকেল জ্যাকসন কণ্ঠশিল্পী আমেরিকার একটা গান গাইয়া গাইয়া জনসমুদ্র যখন পরিণত হয়ে গেল মাইকেল জ্যাকসন চিন্তা ভাবনা করে দেখলো আমার টাকা পয়সা আর ভক্ত বীরিন্দের অভাব নাই আমার নাকি একবার মরা লাগবে তবে আমি আমার ইচ্ছা মতো মরতে চাই বলে কেমন মরবি মাইকেল কয় আমি দেড়শো বছর পর্যন্ত জমিনে জিন্দা থাকব এর আগে আমি মরতে চাই না দেড়শো বছর পর্যন্ত বেঁচে থাকা তার জন্য মাইকেল জ্যাকসন যত ব্যবস্থা নেওয়া দরকার নিল বিশ জনার উপরে ডাক্তার তারা অল টাইম পাহারা দেয় একটাখানা খানা শতবার করে খায় মাইকেল জ্যাকসনের চেহারাটা বাধাই করে নিল যেন যৌবন ছুটে না যায় খালি হাতে কারো সাথে সাক্ষাৎ দেয় না জীবাণু যেন ঢুই কামারে মৃত্যুর মুখে পথালাইয়া না দেয় এই মাইকেল এত কিছু ব্যবস্থাপনা করলো দেড়শো বছরের আগে সে মরবে না আল্লাহ কয় আমার সিদ্ধান্ত কেউ রদ করার ক্ষমতা নাই আমি আল্লাহ সিদ্ধান্ত করে নিলাম এই মাইকেল একদিন হঠাৎ করে মাইকেলের মাথা একটু ব্যথা ব্যথা ভাব বীরজনার উপরে ডাক তার অল টাইম তার চিকিৎসা দেয় কোন রোগ যেন ভেতরে ঢুকতে না পারে হঠাৎ করে বিছানায় শুইয়া একটু আরাম করতেছে তখন তার বয়স মাত্র কোঠা পেরিয়ে যাচ্ছে এমন সময় পাহারা দেয় মাইকেল পঞ্চাশের কোঠার পরে পেরিয়ে বিছানায় যখন ঘুমাইয়া গেল হঠাৎ করে ডাক্তারেরা দীর্ঘ টাইমের পরে মাইকেলকে যখন সজাগ করতে চায় শরীরটার মধ্যে টাচ করে দেখে মাইকেলের পুরো শরীর বড় বরফের মতো ঠান্ডা কাঠের মতো শক্ত হয়ে গেল ডাক্তারেরা চিৎকার দিয়ে কয় মাইকেল জমিনের মধ্যে জিন্দা নাই আমরা অনুভব করলাম না মাইকেলের যাবার জীবনটা কখন চলে গেল এ যুবকেরা মাইকেলের থেকে তুই তো বেশি ব্যবস্থা গ্রহণ করতে পারো নাই আল্লাহ যেই যৌবন দিছিল যেই শক্তি দিছিল মোবাইল চালাইয়া নিজে ইচ্ছা করিয়া সেই পার্স গুলো নষ্ট করলি তোর পায়ে দুইটা হাত দিয়া বলছি বাবা হাসিয়া হাসিয়া কথা উড়াইয়া দিস না বালিশে মাথা লাগাই একটু চিন্তা কর আজকে মোবাইলটা চালাইয়া চোখের পাওয়ারটারে নষ্ট করে ফেলেছ বাবা পায়ে ধরে বলছি কথাগুলো এমনে ফালাইয়া দিস না আজকে বালিশে মাথা লাগাইয়া চিন্তা কর এই মোবাইল চালাইয়া চালাইয়া তোর মাথা কারে গরম বানাইয়া দিলি এখন লেখাপড়া করতে মনে চায় না কোনো বই লইয়া পড়তে বসলে মাথা ব্যথা করে এই মোবাইলের কারণে তোর বুকে ব্যথা কিন্তু বেড়ে গেছে মাথা ব্যথা বেড়ে গেছে এই মোবাইলের কারণে খানার রুচি পর্যন্ত নষ্ট হয়ে গেছে এই মোবাইলের কারণে রে বাবা তোমার হাত দুর্বল হয়ে গেছে ওদিক থেকে তোমার রোগ সঙ্গে তুমি ধ্বংস হয়ে যাইতেছ তোমার ব্রেনের উপরে এফেক্ট করতেছে তোমার হাত দুর্বল হয়ে যাইতেছে এই মোবাইলের কারণে তোমার যৌবন নষ্ট হয়ে গেল তোমার জীবনটা দুর্বিষহ হয়ে গেল এখন খানা ভালো লাগে না ঘুম ভালো লাগে না এই মোবাইলের পেরেশানিতে পইরা পইরা লেখাপড়া পর্যন্ত ভালো লাগে না কখন যেন তোমার জীবনটা চলে যায় তোমার জানা নাই পায়ে হাত রেখে বলছি বাবা একটু আগে বলছি আবার বলতেছি আমি তোমাদের আমাদের মতো হুজুর হইতে বলি না একটাই দাবি করে বিদায় নিতে চাই নবীর আদর্শের মালা গলায় লাগাইয়া স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বলবা হাফিজ ভাই এটা কেমনে সম্ভব একটু ডানে বামে নজর করে দেখো রে বাবা তোমার মতো আমার মতো যুবক স্কুলে কলেজে লেখাপড়া করে পাঁচ বেলার নামাজি ছাত্র ছাত্রী একটু জিব্বা নাড়াইয়া তুমি জবাব দাও আছে না নাই যদি থাকে তুমি কেন পারবা না রে বাবা তোমার মতো যুবক আজকে তাকায়া দেখো এই বিশ্বর রোডে গাড়ি চালায় ড্রাইভারি করে এক বেলার নামাজও বন্ধ করে না আজান হয়ে গেছে চলন্ত গাড়িটারে ব্রেক করিয়া মসজিদে কন্ট্রাক্টর হেলপার ড্রাইভার ঢুকে গেল এবং যাত্রীরা পর্যন্ত নামাজ আদায় করে ও আল্লাহর বান্দারা তাকাইয়া দেখো তুমি কেন পারবা না তোমার আমার মতো যুবক বান্দারা রেবার মি পুলিশ বিডিআর এর চাকরি করে একবেলার বেলার দেয় না বলো বাবা তুমি কেন পারবা না তোমার আমার মতো যুবক টাকা দেখতেছো নদীর মধ্যে মাছ ধরে জমিনের মধ্যে কৃষি কাজ করে এক বলার নামাজও বাদ দেয় না বাবা তুমি কেন পারবা না এই আব্দুল্লাহপুর বলো ঢাকা শহর বলো তোমাদের এই জমিনের মধ্যে কত হাজার হাজার ব্যবসা করে টাকাওয়ালা এক টাকাও হারাম খায় না দাড়িও কাটে না নামাজও বাদ দেয় না এই রকম ব্যবসায়ী লোকের অভাব নাই বলো বাবা তুমি কেন পারবা না তোমার আমার মতো আল্লাহর বান্দা এমপি মন্ত্রী চেয়ারম্যান মেম্বার ওকিল বেরি মিস্টার প্রফেসর ইঞ্জিনিয়ার সাংবাদিক সাহিত্যিক পাঁচ বেলার নামাজি অভাব নাই বলো তুমি কেন পারবা না আমার মনটা বলে আল্লাহ বুঝি তোমার গুনার কারণে বেজার হয়ে গেল না জানি তোমার মা বাবার বড্ড তোমার কপালে লেগে গেল কারণ তুমি মা বাবাকে কষ্ট দিয়েছো আল্লাহর আল্লাহ তোমার উপরে বেজার হয়ে গেছে এই मोबाइल মোবাইলটা নিয়া ফেসবুকে কত আলেমদের বিরুদ্ধে লেখালেখি করিয়া তুমি বড় দোয়া কামাই করতেছো আলেমের হাত উঠাইয়া বড় দোয়া করা লাগবে না ও আল্লাহর বান্দারা আল্লাহ যদি বেজার হয়ে যায় আল্লাহর আল্লাহ পাকের আইনটা কি জানো ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লামা ফীমা ইয়ারবীহি আন রব্বিহি হার ও নবী জানায় দেন আমার আল্লাহর কথা যারা আমার ওলি আমার বন্ধু আল্লাহ ওয়ালাদের সাথে দুশ্মনী করবে আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ করার জন্য তৈয়ার অতএব যারা আহলে হক আলেমের বিরুদ্ধে লেখালেখি করো যারা আলেমের বিরুদ্ধে বিশুদ্ধার করো আল্লাহ বেজার মা বাবার অভিশাপ তোমার কপালে কারণে একই মজলিসে বৈশাপ বয়ান শুনছো মোনাজাত ধৈরা হাতুল্লাহ কত বান্দার চোখে পানি অত আমার চোখে কেন পানি একটু চিন্তা করো তোমার মনে কেন কান্না আসে না একমাত্র কারণ গুনার কারণে দিলটা পাথর হয়ে গেল এই গুনা অবস্থায় আল্লাহ একটা জীবনের করে দিব। কিন্তু যদি গুণা নিয়া তহ বা না করিয়া ওই কবরের মধ্যে চলে যাও মদিনার নবী বলেন তিনটা প্রশ্ন তোমাকেও করা হবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমত উল্লি আলমিনের পরিচয় দাও নবীজি বলেন যারা গুনা নিয়ে কবরে যাবে তারা একটা প্রশ্নের জবাব দিতে পারবে না বলবে হা হা দা আদরি আমি কিছুই জানি না বড় আফসুস নবীজি বলেন সাথে সাথে আমার আল্লাহ গায়বী আওয়াজ দিয়া রাগান্বিত হইয়া বলবেন ও কবরের ফেরেশতা এই নাফরমানকে আর কোনো সুযোগ দেওয়া হবে না আমি দুনিয়াতে কম সুযোগ দেই না এরে ফেরেশতা আমার দাওয়া পানি আমার দেওয়া বাতাস আমার দেয়া সূর্যের আলো আমার দেয়া চাঁদের আলো আমার দেয়া নদীর মাছ আমার দেয়া গাছের ফল আমার দেয় জমিনের ফসল খাইয়া এই নাফার মান একবারও আলহামদুলিল্লাহ বলে নাই একবারও আল্লাহ শুকর আদায় করে নাই ওলামা একেরাম পায়ে ধরে ধরে নামাজের দাওয়াত দিত এই বান্দা আজান শুনিয়া না ফারমান এক বেলার নামাজ ও মসজিদে গিয়া আদায় করে নাই ও আল্লাহ আমার গুনার খবর আমার মা বাবায় জানলে কেউ আমারে সম্মান করত না আমার মা বাপ বোনেরা ভাই ভাই বোনেরা জানলে সন্তানেরা জানলে কেউ আমারে ভালো জানতো না ও আল্লাহ আপনি জানার পরেও তো আমার ইজ্জত নষ্ট করেন নাই আমার খানা বন্ধ করেন নাই ও আল্লাহ আজকে গোপনীয় আবার আপনার কাছে তো নিয়ত করলাম ও আল্লাহ আমি ব্যবসা করি চাকরি করি যাই করি আজকে থেকে নামাজার বন্ধ করব না আজকে থেকে বেপরদায় চলব না মা বাবার সাথে বেয়া করে বর্তা নিব না নবীর তরিকার বাহিরে চলব না দাড়ির মধ্যে অস্ত্র লাগাইব না ওলামাই কেরামের পরামর্শ নিয়ে আমল করব আর দেশ ও জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে লিপ্ত হব না তওবা করার যদি অন্তরে নিয়ত হয় মুনাফিকিয়ার দুর্বলতা যদি অন্তরে না থাকে খাটি তোবার নিয়তে আল্লাহর মোহাম্বতে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দেই ও দায়ার মালি আমরা যারা তোবার নিয়তে হাত তুলেছি মেহরবানি করে আমাদের হাতগুলো কবুল করে নেন তো কবুল করে নেন তো বার উপরে মজবুত হইয়া চলার তো ফিকদান করেন আমিন আলহামদুলিল্লাহ হিরবিন আলমিন والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين

এলি মুঝুসে মুখ মুঝুমে তুঝুক এক নজর ও মালি কুদুরতে নজর দিয়া তাকে ইয়ে দেখে ওলাম একের আমরা হাত তুলেছেন আয় আল্লাহ কত মুরব্বি হাজি সাহ কত ব্যবসায়ী চাকরিজীবীরা আপনার দরওয়াজায় হাত তুলেছেন রে আল্লাহ পর্দার আরারে কত মা বোনেরা হাত তুলেছেন ও আল্লাহ আমার কলিজার টুকরা কত যুবক কত ছাত্রবাইরা হাত তুলেছে দুনিয়াতে যেদিন আর ছিলাম কত পবিত্র মা বাবা কত আদর করেছিল আর সেই পবিত্র জীবনটা গুডার কারণে না ও আল্লাহ নফসের ধোকাই শয়তানের ধোকায় পরে গুনা করেছি গুনার কারণে আজ আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক আমার চোখ না পাক আমার হাত না পাক ও আল্লাহ এত গুণা করিয়া আপনার দরওয়াজা সারি না আপনার দরওয়াজায় আসছি গুনার কারণে দিলটা পাথ চোখে পানি নাই কান্নাওয়ালা চক্ষ দান করেন হেমালি কান্নাওয়ালা চক্ষ দান করেন গুনার কারণে দিলটা পাথরের মতো শক্ত ও আল্লাহ কান্নাওয়ালা করেন রে আল্লাহ আল্লাহর নবী বলেন গুনার কথা স্মরণ করে জাহান নামের ভয়ে চোখের পানি দাও দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা যেমন ঠান্ডা করা যায় না রে অন্য জাহান নামের আগুন যদি কবরে চলে চোখের পানি ছাড়া কখনো আর ঠান্ডা হবে না ও দয়ার মালিক মালি গুনার কারণে জাহান সারা কোন রাস্তা নাই তবে জাহান নামে যেতে চাই না দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না রে আল্লাহ একটা মশার কাবর সইতে পারি না রে মালি গুনা নিয়ে কবরে গেলে মাটির চাপ কেমনে সহ্য করব কবরে জাহান নামের গরম কেমনে সহ্য করব রে আল্লাহ না গুণ নিয়ে কবরে যেতে চাই না মরণ থেকে তো পালানো যাবে না রে আল্লাহ জীবনে একবার মরণ হবে এই চকের সামনে কত বন্ধু হারাইলাম কত আপনজনের লাশ কবরে রাখলাম কোন দিন যেন আমার মসজিদের কাটি আমার জন্য ঘরের তোরজে দাঁড়ায় যায় কোন দিন যেন আমার সন্তানেরা চোখের বাড়ি কাঁদে আর বলে আমার আপু কোন দিন যেন সন্তানেরা কাঁদে আমার মা নাই আমি বড় আশা হয় আমি বড় এতি ও আল্লাহ মরণ থেকে পালানোর কোন জায়গা নাই তবে আপনার কাছে আপনার মরণটা যেন নামাজের হালাতে হয় মরণটা যেন কোরআন তেলাওয়াত অবস্থায় হয় মরণটা যেন রোজার হালাতে হয় রে আল্লাহ মরণটা যেন জিকিরের হালাতে হয় মরণটা যেন সেজদার হালাতে হয় রে আল্লাহ ও আল্লাহ গুনা নিয়ে কবর যেতে চাই আজকে যদি আমাকে ছোট একটা রুমে বাহির থেকে তালা দিয়া বলে রাতের বেলা ঘুমা